নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। সো বন্ধুরা, আমি আবারও হাজির হলাম আপনাদের মাঝে আরেকটি তাসের ম্যাজিক নিয়ে, দুর্দান্ত একটি তাসের ম্যাজিক নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, যেটি আপনাদের দেখাবো এবং শেখাবো। আজ দেখাবো আমি চোর পুলিশের ম্যাজিক, কিভাবে পুলিশ চোরকে ধরে সেটাই আমি দেখাবো তাসের মাধ্যমে। খুব সুন্দর ম্যাজিক, আপনারা দেখতে থাকুন শেষ পর্যন্ত, খুব মজা পাবেন, খুব আনন্দ পাবেন এবং ম্যাজিকটি আপনারা শিখেও যাবেন। তো বন্ধুরা চলুন আমি প্রথমে আপনাদের ম্যাজিকটি পারফর্ম করে দেখাই, তারপর আমি স্টেপ বাই স্টেপ আপনাদের ম্যাজিকটি শিখিয়ে দেবো। তো বন্ধুরা চলুন আর দেরি কিসের, ম্যাজিকটি আমি শুরু করি। তো বন্ধুরা দেখুন, আমার কাছে একটি নর্মাল তাসের সেট আছে, একদম নর্মাল তাসের সেট। মূলত এই তাসের সেটটি দিয়ে আপনাদের আমি ম্যাজিকটি দেখাবো, একদম নর্মাল। দেখুন আপনাদের একটু দেখিয়ে নিই, একদম নর্মাল তাসের সেট আছে। তো বন্ধুরা এই সেটটি দিয়ে আপনাদের এখন আমি চোর পুলিশের খেলাটি দেখাবো। তো প্রথমে আমি কি করব, এই তাসের সেটটিকে আমি একটু শাফেল করে নেবো আপনাদের সামনে। আবারও একবার করে নেবো ভালো করে শাফেল, এভাবে করে নেওয়ার পরে তো বন্ধুরা আমি আপনাদের কি বলেছি যে চোর পুলিশের খেলা দেখাবো। তো বন্ধুরা এর মধ্যে থেকে আমাকে একটা চোর সিলেক্ট করে নিতে হবে যে কোনো, আর পুলিশ সিলেক্ট করে নিতে হবে, তবেই খেলাটি হবে। তো ধরুন যে আমি দেখাচ্ছি আপনাদের, যে কোনো দুটো আমি পুলিশ সিলেক্ট করবো এর থেকে। ধরুন এটি একটা পুলিশ আর একটি সাহেব, ধরুন এটি চোর, স্পেডের একটা চোর আর চিড়ের হচ্ছে এটা হচ্ছে পুলিশ সাহেব, আর একটি আছে ধরুন এই হার্ডের সাহেব পুলিশ। তো এই দুজন পুলিশ আর এটি হচ্ছে চোর। তো বাকি তাসগুলো আমি আবার একবার ভালো করে শাফেল করে নেবো আপনাদের সামনে এভাবে। তো বন্ধুরা এবার কি বলা সম্ভব যে এই তাসের মধ্যে কোথায় কোন তাসটি আছে বা কি আছে? কেউ কোথাও জানে না, না আপনি বলতে পারবেন না আমি বলতে পারবো। এবার কি হয়েছে, ধরুন এই চোরটি চুরি করে এই মিডিলে কোথাও লুকিয়ে যাবে, এই মিডিলে, এরকম মিডিল পজিশনে তাসের, সেটা আমিও জানি না কোথায় লুকাচ্ছে, আপনিও জানেন না। ঠিক এভাবে এটা মিডিল পজিশনে লুকিয়ে গেল। এবার কি হবে, এটিকে ঠিক এভাবে উপর থেকে আমি কাট দিয়ে দিয়ে এভাবে রেখে দেব এভাবে।
চারটি আমি কার্ড দিলাম। এই চারটি অংশের মধ্যে যে কোনো একটি জায়গায় নিশ্চয়ই সেই চোরটি লুকিয়ে আছে। তো এবার আমি একটু এলোমেলো করে এগুলোকে আবার এভাবে একটু পাইল করে নিলাম। এভাবে পাইল করে নেবার পরে, এভাবে মিশিয়ে নেওয়ার পরে এবার আমার কাছে আছে দেখুন একটা রবার ব্যান্ড। এই রবার ব্যান্ডটি দিয়ে, এই গার্ডারটি দিয়ে আমি এই পুরো তাসের সেটটিকে এরকম আটকে দিলাম আপনাদের সামনে। দেওয়ার পরে এবার এখানে নিশ্চয়ই কোথাও না কোথাও সেই চোরটি লুকিয়ে আছে। এবার কি হবে, পুলিশের দায়িত্ব পড়েছে যে চোরটিকে খুঁজে বার করা বা ধরার। তো এই দুজন পুলিশ, পুলিশ কি করলো, প্রথম পুলিশটি উপরে গেল আর দ্বিতীয় পুলিশটি কি করলো, নিচে গেল তাসের একদম এইভাবে। নিচে যাওয়ার পরে এবার কি করব, দেখুন এই যে রবার ব্যান্ডটি আছে, গার্ডারটি আছে, আমি ঠিক এভাবে করে এটিকে এভাবে লাগিয়ে দেবো উপরে, যাতে চোরটি আর মুভ করতে না পারে, যেখানে আছে সেখানেই যেন সে থাকে। এবার পুলিশ দুটি নিমেষে কিভাবে চোরটিকে এই তাসের বান্ডিল থেকে, তাসের মধ্যে থেকে দেখুন কিভাবে বার করে নিয়ে আসে। তো পুলিশের দায়িত্ব এখন চোর ধরার। তো কিভাবে চোরটিকে দেখুন ওয়ান টু থ্রি বলার সাথে সাথে এই তাসের মধ্যে থেকে শুধু ওই চোরটিকেই বার করে নিয়ে আসবে এই দুটি পুলিশ। তো কি মজার ম্যাজিকটি হবে দেখুন। তাহলে আমি এভাবে প্রথমে ধরছি একটু, দেখুন ওয়ান টু থ্রি বলবো আর ওটা বেরিয়ে আসবে। ওয়ান টু অ্যান্ড এখনই আসবে ওয়ান টু থ্রি। দেখুন এই তিনটে তাস আলাদা হয়ে গেল এই পুরো বান্ডিলটা থেকে। দেখুন এখানে তিনটে তাস আছে, ওয়ান টু অ্যান্ড থ্রি। তো এই তিনটে তাস কি তাস একটু দেখে নেওয়া যাক। দেখি, প্রথম তাসটি হচ্ছে উপরের পুলিশটা আর নিচের তাসটি হচ্ছে এটা নিচের পুলিশ। এই দুটো ছিল পুলিশ। আর এই সিঙ্গেল কার্ডটি কি তাহলে নিশ্চয়ই চোর হবে। দেখা যাক। দেখুন বন্ধুরা কি মজাদার ম্যাজিক, দেখুন এই দুটো পুলিশ আর এই চোরটিকে এই পুরো বান্ডিলটা থেকে, এই তাসের এই গার্ডটি থেকে পুরো বার করে নিয়ে আসলো। দেখুন এই তাসটা কিন্তু কিন্তু একদম পুরো নর্মাল ছিল, এখানে সেই চোরটিকে নিমেষেই ওরা ধরে ফেললো। তো বন্ধুরা এর আপনি যদি ভালো করে পারফর্ম করে দেখাতে পারেন আপনাদের বন্ধুদের সামনে বা কাউকে, তারা নিশ্চয়ই খুব অবাক হবে যে এটা কি করে সম্ভব হলো, উপরে রাখলো আর নিচে রাখলো পুলিশ, সঙ্গে সঙ্গে এই চোরটিকে ধরে ফেললো। তো বন্ধুরা কৌশলটি আমি আপনাদের শিখিয়ে দেবো, খুব সহজে শিখে যাবেন আপনারা, একটু ভালো করে লক্ষ্য করবেন। আমি এবার স্টেপ বাই স্টেপ আপনাদের আমি শিখিয়ে দেবো। তো বন্ধুরা ম্যাজিকটি যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটিতে লাইক করবেন। তো বন্ধুরা চলুন এবার আমি আপনাদের এই ম্যাজিকটি, খুব সুন্দর ম্যাজিকটি আমি আপনাদের শিখিয়ে দিই।
তো বন্ধুরা দেখুন, ম্যাজিকটি দেখানোর জন্য আপনাদের যে জিনিসটি দরকার, শুধু একটি এরকম তাসের সেট দরকার। নর্মালি একটি তাসের সেট, যে কোনো সেট নিয়ে আপনারা দেখাতে পারেন। আর দরকার এরকম একটি রাবার ব্যান্ড বা গার্ডার নিয়ে নিতে পারেন। তারপর আমি আপনি কি করবেন, প্রথমে এরকম নিয়ে আপনারা দর্শকদের সামনে দেখাবেন এটি নর্মাল তাসের সেট আছে। তারপর আপনি একটু ওদের সামনে এরকম শাফেল করে নেবেন, যেমন আমি করেছিলাম এইভাবে। সরি, আমি ভালো করে একটু করে নিচ্ছি, হলো না। ধরুন এভাবে আপনি এভাবে এটাকে এভাবে শাফেল করে নিলেন। নেবার পরে আপনি যে কোনো দুটো তাসকে সিলেক্ট করুন পুলিশ হিসাবে, যেমন আমি করেছিলাম, এই সাহেব করেছিলাম একটা, যে কোনো একটা সাহেব করুন। আর এটাকে আমি করেছিলাম চোর, আর এটাকে করেছিলাম পুলিশ। ধরুন এই দুটোই, দুটি সাহেব হচ্ছে পুলিশ আর এটি হচ্ছে চোর। তারপর আপনি এরকম দেখাচ্ছেন বন্ধুদের যে এই তাসগুলো আবার আপনি একটু শাফেল করে নেবেন এভাবে। তো ম্যাজিকের এবার হচ্ছে আসল রহস্য ম্যাজিকের, যেটা দেখাচ্ছি এবার, এবার একটু মনোযোগ দিয়ে দেখবেন। ধরুন এটা চোর, এবার আপনি এই তাসটিকে এরকম মিডিল পজিশনে কোথাও আপনি দিয়ে দিচ্ছেন দর্শকদের সামনে, মানে সামনে যে আছে এরকম মিডিল পজিশনে দিচ্ছেন। দেখুন এরকম এরকম জায়গায় আপনি এটা ঢুকিয়ে দিচ্ছেন। ঢোকানোর সময় আপনি জানেন না আপনি কোথায় এটা ভিতরে ঢুকিয়ে দিচ্ছেন, এই তাসটিকে মিলে যাবে তাসের সাথে। তো আপনাকে এখানে একটু প্র্যাকটিসের দরকার আছে। আপনি ঠিক এভাবে যখন ঠেলে দিচ্ছেন, এই কার্ডটিকে এভাবে ঠেলে দিচ্ছেন, তখন আপনাকে এই সামনে থেকে কিন্তু বোঝা যাচ্ছে না এভাবে যে ঠেলে দিয়েছে, কিন্তু আমি এখানে দেখুন এভাবে যে ধরে ধরে রেখেছি, সামনে থেকে বোঝা যাবে না, কিন্তু আমি এখানে কিন্তু একটু ব্রেক রেখেছি দেখুন এই আঙুল দিয়ে সেই জায়গাটা যেখানটা আমি ঢুকিয়েছি, যে এই যে এখানটা আছে দেখেছেন। তো আমি কি করেছি, এইভাবে নিয়েছি আপনাদের সামনে, আবার একবার দেখাচ্ছি। এইভাবে আপনাদের সামনে এইভাবে করেছি, এভাবে মাঝখান মিডিল বরাবর এইভাবে দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর যখন আমি এই তাসটিকে এভাবে ঠেলছি, তখন এখানে একটু হালকা করে উঁচু করে রেখেছিলাম, এভাবে ব্রেক রেখেছিলাম, এই যে এভাবে হালকা করে এইভাবে ঠিক এই সামনে দিয়ে কেউ সেটা বুঝতে পারবে না। এভাবে আপনারা শক্ত করে ধরে রাখবেন। আবারও আমি একবার দেখাচ্ছি কিভাবে করলাম। এবার আমি সামনে দিয়ে দেখাচ্ছি, দেখুন বোঝা যায় কিনা। এই আমি দিয়ে দিলাম মাঝখানে এভাবে দিবে দেওয়ার পরে এভাবে আমি ঠিক এটাকে আপনাদের সামনে ঠিক এভাবে করে এভাবে রেখে দিয়েছিলাম, এটা বোঝা যাবে না। তারপর কি করবেন, এখানে দেখুন হালকা একটা ব্রেক আছে এখানে তাসের, এই যে হালকা আমি এই আঙুলটা দিয়ে হালকা করে উঁচু করে রেখেছি। তারপর আপনি কি করবেন, এই তাসগুলো এভাবে কাটবেন, এখানে উপর থেকে কিছুটা কাটলেন, এখানে রাখলেন, তারপরে তারপরের পার্টটা এখান থেকেই ধরবেন আপনি, এভাবে তুলবেন, ঠিক এভাবে। এই যে চোরটা কিন্তু এখানে আছে, তো এরকম ছিল, এর এরকম আমি ব্রেক রেখেছিলাম যেখানে, এরকম হালকা করে এরকম ব্রেক রেখেছিলাম যেখানে, এভাবে এখান থেকে তুলবেন, এভাবে তুলে এভাবে রেখে দেবেন। তারপরে কি করবেন, তারপরে এখানেও আর একটা কার্ড দেবেন এভাবে, তারপরে এখানে এরকম একটা কার্ড দেবেন। আপনাকে মনে রাখতে হবে যে কোথায় আপনার চোরটি আছে এই চারটে ভাগের মধ্যে। তো এখানে আছে এই চোরটি, এটা আপনাকে মনে রাখতে হবে কোথায় রেখেছেন। এবার দর্শকদের দেখাবেন যে এরকম এলোমেলো করে আপনি তুলছেন, এভাবে তুলছেন, কিন্তু আপনাকে মনে রাখতে হবে কিন্তু এই চোরটি যেন আপনার নিচেই থাকে সবসময়ের জন্য। তো চোরটি নিচে রাখার জন্য সব ভাগগুলো এরকম এলোমেলো করে তুললেন, লাস্টে সবগুলো এটার উপরে দিয়ে দেবেন। দেবে দেওয়ার পরে আর দেখাবেন না, পিছনের তাসটি যাতে দেখতে না পায় যে চোর আছে। আপনি জানেন চোর আছে। এখানেও একটু আপনাদের প্র্যাকটিসের দরকার আছে যে এই চোরটিকে কিভাবে আলাদা করবেন। কথা বলতে বলতে আপনারা ঠিক দেখুন এভাবে হালকা করে এই তাসটি এরকম নিচে নামাতে হবে আপনাদের। এরকম দেখাচ্ছেন, এই তাসটিকে এরকম থাকবে, এরকম হালকা করে এই একটি একটি তাসকে আপনাদের এরকম এই আঙুলটা দিয়ে, কেঁড়ে আঙুলটা দিয়ে নিচে নামাতে হবে। নামানোর পরে এই দিক দিয়ে কিন্তু বোঝা যাচ্ছে না, আমি করেছিলাম এভাবে করে ঠিক এই রবার ব্যান্ডটা যেটা আছে, এই যে গার্ডারটা, গার্ডারটা কিন্তু আমি ঠিক এই সোজা ঢুকিয়ে দিয়েছিলাম, এই যে এই তাসটিকে ছেড়ে দিয়ে, এই তাসটিকে ছেড়ে দিয়ে এভাবে আটকে দিয়েছিলাম। তো বন্ধুরা দেখুন, এই তাসটি কিন্তু আমি এর সঙ্গে লাগাইনি, কিন্তু এইটা কিন্তু আলাদা আছে। এই তাসটি ভালো করে দেখুন, ভালো করে বুঝবেন কিন্তু। এই তাসটিকে কিন্তু আমি রবার ব্যান্ড দিয়ে আটকে দিইনি, এই পুরো বান্ডিলটাকে আটকেছি। এই যে এরকম ছিল, আমি তো জানি নিচে আমার চোর রাখা আছে, চোরটি আছে। তো কি করবেন, প্রথমে এভাবে কথা বলতে বলতে ঠিক এই যে এই আঙুলটা দিয়ে আপনি এইভাবে টেনে এটাকে নিচু করবেন হালকা করে। দেখুন এই সামনে দিয়ে কিন্তু বুঝতে পারবে না কেউ, দর্শক আপনার সামনে কিন্তু এটা বুঝতে পারছে না। আর হালকা করে আপনি ঠিক এই সোজা গার্ডারটা ঢোকাচ্ছেন, এই যে এইভাবে, ওটা ছেড়ে দিয়ে, ওটা ছেড়ে দিয়ে ঠিক এভাবে করে লাগিয়ে দিচ্ছেন। এই আপনি এভাবে লাগিয়ে দিয়ে, কিন্তু চোর কিন্তু ছাড়া রয়েছে। এবার কি করছেন আপনারা, বলছেন দর্শকদের বলছেন আপনি যে পুলিশ, আমি উপরে একটা পুলিশ দিলাম, নিচে একটা পুলিশ দিলাম। এভাবে পুলিশ দেওয়ার পরে আপনি ঠিক এই রবার ব্যান্ডটি কিভাবে টেনে লাগাবেন দেখুন, পুরো বান্ডিলটা এই ধরলেন, এই করলেন, এই এই এ ঠিক এই আঙুলটা দিয়ে, মিডল ফিঙ্গারটা দিয়ে এখানে এরকম চেপে ধরলেন, এই টানলেন, এই ক্রস যেখানে হলো গার্ডারটি, যেখানে রবার ব্যান্ডটি, এই গার্ডারটির এই ক্রসে চেপে ধরলেন, এভাবে চেপে ধরে আবার এটা এরকম করলেন, করে এটা দিয়ে এই যে এই জায়গাটা দিয়ে পুরো বান্ডিলটাকে আপনাকে কভার করে দিতে হবে এভাবে। ঠিক আছে, আমি আবার একবার দেখাচ্ছি।
এই যে রবার ব্যান্ডটি এভাবে ধরলেন, উপরে একটা পুলিশ আছে, নিচে একটা পুলিশ আছে, এভাবে টেনে ধরলেন, ধরার পরে এই ক্রস করলেন, করে এখান থেকে নেবেন, এখান থেকে মিডল ফিঙ্গার দিয়ে চেপে আবার এটাকে এভাবে ক্রস করে এভাবে দিয়ে দিলেন, বান্ডিলটাকে পুরো কভার করে দিলেন। তারপরে এই আঙুলটি দিয়ে এখানে চেপে ধরবেন, চেপে ধরে এই বান্ডিলটি এইভাবে ধরবেন আর এই আঙুলটিকে এইভাবে বের করে নিয়ে আসবেন, এইভাবে ছেড়ে দেবেন। ছেড়ে দেওয়ার পরে এইভাবে ধরে রাখবেন। এখন যদি এইভাবে আপনি ছাড়েন হালকা করে, এইভাবে যেই ছাড়বেন, এই দেখুন এই তিনটে তাস বেরিয়ে এলো। এই তিনটে তাস কি? এই তিনটে তাস হলো, এই দেখুন, এটা হচ্ছে পুলিশ উপরেরটা, এটা নিচের পুলিশ, আর এটা হচ্ছে সেই আপনার চোর। তো বন্ধুরা এটা কিন্তু খুব মজাদার হবে আপনি যদি ভালো করে পারফর্ম করা দেখাতে পারেন। একটু প্র্যাকটিস করতে হবে বাড়িতে, একটু ভালো করে প্র্যাকটিস করে যদি বন্ধুদের বা অন্য কাউকে দেখান, অন্য কাউকে, তারা কিন্তু খুব অবাক হয়ে যাবে, বলে এটা কি করে সম্ভব হলো যে এই চোরটিকে এর ভিতর থেকে টেনে বার করে আনলো এতগুলো তাসের মধ্যে। তো বন্ধুরা তো বন্ধুরা এটাই ছিল আজকের মজাদার ম্যাজিক। আশা করি আপনারা বুঝতে পেরেছেন এবং আপনারা শিখেও গেছেন। আর যদি বুঝতে কোনো অসুবিধা হয় আপনারা কমেন্ট করতে পারেন, এবং আপনারা ভিডিওটি আর একবার একবার দুবার ভালো করে লক্ষ্য করে দেখলেই আপনারা বুঝে যাবেন, খুব ভালো করে মনোযোগ দিয়ে দেখলে তো বন্ধুরা আপনারা বুঝে যাবেন এবং শিখেও যাবেন। তো বন্ধুরা চলুন আপনারা প্র্যাকটিস করুন, একটু প্র্যাকটিসের দরকার আছে, একটু প্র্যাকটিস করুন এবং অন্যদের দেখান এবং বন্ধুদের দেখান, যে কাউকে দেখান, অবাক করুন, তাদেরকে মজা দিন। এবং চলুন এই পর্যন্তই ছিল আজকের ম্যাজিকটি। আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা, বাই বাই।